আসসালামু আলাইকুম। আপনাদের সামনে দুইজন প্রবীণ ব্যক্তিকে হাজির করব। কথায় আছে, কেউ মরে বৃদ্ধ বয়সে, কেউ মরে যুবক বয়সে, কেউ মরে শিশু বয়সে। তাই কে কখন আমাদের মাঝ থেকে হারিয়ে যায়, তাই স্মৃতিস্বরূপ একটা খেলার আয়োজন করেছি। আসো আমার সাথে। এই যে দেখুন, দুজন ব্যক্তি 80-র উপরে বয়স। এই দুজনকে আমি ক্যামেরাতে বন্দি করে ফেলেছি। তো আপনাদের মাঝে তারা যেন সারা জনম বেঁচে থাকে, আমার উদ্দেশ্য এই ভিডিওটা। তবে আজকের যে খেলাটা, এই খেলাটা হচ্ছে কে গরম চা আগে খেতে পারে। যদি দুজনের মধ্যে যদি কেউ একজন আগে খেতে পারে, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই পুরস্কারের কথা আমি এক্ষুনি বলবো না, বলবো যে বিজয়ী হবে তারপরে। আসেন আমার সাথে। এই যে নিন, আমি যখন 1 2 3 বলবো তারপরে হাতে নিন। এই যে নিন, একটু পিছাও, খেলাটা সুন্দর করে ধরবা, আস্তে আস্তে খাবেন, ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না, ধীরে ধীরে খাবেন, আবার একটু জোরে জোরে খাবেন। বুঝলেন তো, আকর্ষণীয় পুরস্কার জিততে গেলে একটু কষ্ট করতে হয়। 1 2 3। ভালো করে ধরো, ভালো করে ধরো। দেখা যাক, দেখা যাক আজকের কৃষ্ণ চূড়ায় কে উঠতে পারে, আজকে বিশ্ব বিজয় কে খেলায় জিততে পারে। আমরা আপনাদের মাঝে 80-র ঊর্ধ্বে বয়স দুজন ব্যক্তিকে হাজির করেছি, এটা আমাদের একটা আনন্দের বিষয়। আপনারা ভালো করে খেলাটা দেখতে থাকুন। দেখা যাক, দেখা যাক কে খেতে পারে আগে। ভালো করে, ভালো করে, ভালো করে তুমি ক্যামেরা বন্দি করো। দেখা যাক, দেখা যাক। আমার তো মনে হয় ডানের জন আগে খাবে, এরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভালো করে তুমি ক্যামেরা বন্দি করবা, তোমার যদি ভুল ত্রুটি না হয়। 80-র উপরে যার বয়স, তার কাপে কিন্তু চা কমে গেছে। আমরা সবাই দেখতে পাচ্ছি 70 উপরে যার বয়স, তার চা কিন্তু একটু একটু কমছে। জানি না আজকের বিজয়ী কে হবে।
প্রাইস কো?
দেখা যাক, দেখা যাক, মানিকগঞ্জের পোলা 80 টাকা তুলা, 80 টাকা তুলা কে হয় আমরা আজকে দেখবো। আজকে আমাদের খেলার বিষয়। দেখা যাক, দেখা যাক, আপনারা ভালো করে খেয়াল করুন দর্শক বিন্দু। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই আজকের বিজয়ী হচ্ছে 80-র ঊর্ধ্বে যার বয়স, এই লোক। আপনার নাম?
মোহাম্মদ আলী। আপনার বাড়ি? চরমত্ত। আপনার ছেলে মেয়ে কতজন? দুইজন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করাইছেন? বিয়ে শাদী করাইছেন। আপনার জেলা কি মানিকগঞ্জ? আপনার জেলা মানিকগঞ্জ। তো আপনি এই খেলায় বিজয়ী হয়েছেন, আপনি মন খারাপ করবেন না, আপনি একদিন পারবেন, আপনি চেষ্টা করতে থাকুন। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই পুরস্কার কিন্তু কি পুরস্কার দেবো আমি তাকে বলিনি, এখন আমি বলবো। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখাও তো, দেখে ভালো ভালো করে, ভালো করে দেখাও। 10,000 টাকা পুরস্কার। এই নিন, আপনার জন্য এসে 10,000 টাকা পুরস্কার। এই টাকা দিয়ে আপনি কি করবেন? আইগাও, ভালো ধরো, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
কাজ করুম।
কাজ করবেন। এই টাকা দিয়ে কক্সবাজার বেড়াতে যাবেন।
হ্যাঁ।
কক্সবাজার বেড়াতে যাবেন। আর আপনি মন খারাপ করবেন না, আপনিও পারবেন। এখন একটু পিছাও। দর্শক বিন্দু, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, আর দুজন মুরব্বী, এরা আসলে অনেক বয়স প্রায় শেষের দিকে, জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য আমি এই খেলার আয়োজনটা করেছি। যদি এদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।